হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. আজকে বাচ্চাদেরকে চলে আসলাম নিয়ে পার্কের মধ্যে বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তাহলে ভিতরে যাই, বাকি ভিডিওটা দেখে নিয়ে। তো বাচ্চারাও হ্যাপি, অনেক এনজয় মুডে আছে। পার্কের ভিতরে আসার পরে এই তো ট্রেন জার্নি করছি, ট্রেন জার্নি, ট্রেনের মধ্যে বসে আছি, ভালোই লাগতেছে, খুব সুন্দর বাতাস আসতেছে। পার্কের মধ্যে অনেক অক্সিজেন পাওয়া যাচ্ছে গাছগাছালি থেকে, খুব সুন্দর একটা এনজয় মোমেন্ট। তো ভিউয়ার্স দেখতে থাকেন। মাশাআল্লাহ, বাচ্চারা খুবই এনজয় করতেছে, পার্কের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলা করতেছে। তো অনেক গাছগাছালি পার্কের মধ্যে, অনেক অক্সিজেন, স্বাস্থ্যের পক্ষে উপকারী। আর বাচ্চারাও হ্যাপি, দৌড়াদৌড়ি করে খেলাধুলা করতেছে।
তো পার্কের পরিবেশটা একদম নিরিবিলি, খুবই সুন্দর লাগতেছে, কোনো গ্যাঞ্জাম নাই, কিছু নাই, লোকজন তেমন একটা নাই। বিনোদনের খুব সুন্দর একটা জায়গা। আর সন্ধ্যার পরে একটু বেশি ভিড় হয়, তখন লোকজন একটু বেশি আসে, একদম বিকালের সন্ধ্যা। আমরা তো এসেছি একদম দুপুরের দিকটায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।